যারা মিষ্টি জাতীয় পিঠা পছন্দ করে না, আজকের রেসিপিটা তাদের জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি আর কলিজা দিয়ে, হ্যাঁ, ঝাল পুলি। এখানে আমি মুরগির কলিজা ব্যবহার করেছি। মুরগির কলিজাটা আগে থেকে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর সবজির ভিতরে আলু, গাজর, ফুলকপি, বাঁধাকপি এগুলো দিয়ে নেওয়া হয়েছিল। প্রথমেই হচ্ছে এই ডোটা বানিয়ে নেব। এখানে ময়দা, একটু দুধ, চিনি, বেকিং পাউডার সবটা একসঙ্গে দিয়ে পরিমাণ মতো একটু তেল দিয়ে সুন্দর করে এটাকে মেখে নেবেন। মেখে সামান্য পানি দিয়ে, মানে আটার খামিটা, ময়দার খামিটা যেটা যেভাবে করতে হয় আর কি, এটা করে নেবেন। দুধটা আর চিনিটা দেওয়ার কারণ হচ্ছে যেন এটা সফট থাকে, ঠিক আছে, হার্ড হবে না ভাজার পরে। এরপরে হচ্ছে ভিতরের পুরটা আমরা রেডি করব। এবং ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে এর ভিতরে সব সবজিগুলো, এখানে আমি যেগুলো ব্যবহার করেছি আলু, গাজর, ফুলকপি, সবটা একসঙ্গে দিয়ে এটাকে কিছু সময় রান্না করতে হবে। রান্না করে নিয়ে এর ভিতরে শেষের দিকে এসে একটু বাঁধাকপিটাও এখানে অ্যাড করে দিবেন। সুন্দর করে এটাকে ভাজা ভাজা করতে হবে আর কি। এটা যখন প্রায় হয়ে হয়ে আসবে, এর ভিতরে হচ্ছে আগে থেকে সেই সেদ্ধ করে রাখা মুরগির কলিজাটা এখানে দিয়ে সুন্দর এর ভিতরে একটু সামান্য গরম মশলা গুঁড়া, গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিবেন। ঝালটা আপনাদের পরিমাণ মতো, আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়াটাও ইউজ করতে পারেন। আমি এখানে জাস্ট কাঁচা মরিচটাই ইউজ করছি। আর হচ্ছে সয়া সস, এটা টেস্টের জন্য আর কি। এটা দিয়ে এই পুরটাকে খুব সুন্দর করে রেডি করে নেবেন। এখানে যে আমি মুরগির কলিজা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গরুর কলিজা অথবা মুরগির মাংস, যেটাই আপনাদের ইচ্ছা হয় আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে হচ্ছে পিঠা বানাতে হবে যেইভাবে নর্মালি আমরা পুলি পিঠা যেভাবে বানাই, এইভাবে ছোট ছোট গোল করে নিয়ে এর ভিতরে পুরটা দিয়ে পুলি পিঠা যেভাবে আমরা বানাই সেইভাবেই আর কি পুর ভিতরে দিয়ে এটার মুখটা সুন্দর করে এঁটে দিতে হবে। আপনারা চাইলে এইটাকে এইভাবে না করেও সিঙ্গারা যেভাবে বানায় ওভাবেও আপনারা করতে পারবেন, বাট সিঙ্গারার ওই স্ট্রাকচারটা বানানো একটু টাফ লাগতেছিল, এই জন্য ওইটা আর করা হয় নাই, এইভাবেই করেছি। এটাই যে এভাবে করে মুখটা সুন্দর করে এঁটে দিয়ে এবার এগুলোকে আপনি তেলে ভেজে দিবেন। এখানে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো এত সুন্দর ফুলেছিল। এটা ফুলবে because আমি যেই আটা ময়দার ডোটা আপনাদেরকে দেখিয়েছি, ওটা যদি ঠিক ওই প্রসেসে সুন্দর করে মথে নিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিতে পারেন, তাহলে এটা এত সুন্দর ফুলবে। মেইন হচ্ছে আপনার ওই আটার ডোটাই। আর এটা ভাজার পরে একদমই সফট থাকে, একটু শক্ত হবে না, খুবই মুচমুচে থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন, এই পর্যায়ে আমাদের পিঠা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আপনি খুব সুন্দরভাবে ডেকোরেশন করে সার্ভ করে দিন, ব্যাস হয়ে গেল।